Welcome back to my Apelassamvlog. To riprangang nena mangen bajongni bajong biap maidokkopa anga bajong niki tura yanga turani ko de badi badi sili sili biap ko de anga video khayonga nasunang nena mangen salan thi anga video kha upload kha ji biapo ji songo banga yanga yan songo de anga video ko tharionga nasunang nena mangen YouTube nena mangen Facebook ba nena mangen। তো দর্শক আপনারা দেখতে পারছেন আমি যে জায়গাতে যাই সেই জায়গা হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখতে পারেন। আর আমি আপনার আমার ভিডিওগুলো হয়তো আপনারা জানেন যে মেঘালয় সবসময় থাকি, মেঘালয়ের জায়গা সংস্কৃতি কালচারগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। তো এই জায়গাগুলো হয়তো আপনাদের মাঝে তুলে ধরি, তো দেখতে পারছেন। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, আপনারা কি ভিডিও চাও তো নিশ্চয় কমেন্ট করে জানাবে। আর ব্লগটা হয়তো আমি স্টার্ট করলাম যা আছে ট্যুরের মধ্যে, তো দেখতে পারবেন ব্লগের মধ্যে
অন্য টাইপের হয়। আর এই পাশে দেখো গির্জা, স্কুল যদিও ছুটি হয়ে আছে, আর স্কুল টিফিন হয়ে গেছে। স্কুল হওয়ার পর আমি রাস্তা দিয়ে যা আছি, আর আমি যদিও ব্লগ ভিডিও বানায় আসি দেখতে আসে, তো হাই দিবেন কি সুন্দর করি। তো একা বেঁকা টার্নিংয়ের মাঝে মাঝে আমি যাবেন যদিও আপনাদের মাঝে কিছু আলাপ আলোচনা করতে করতে যাবেন। আর এই পাশে দেখবেন যে জায়গাটা এত সুন্দর ভিউ, মনোমর্য দৃশ্য, আমি ভাষায় বলি প্রকাশ করে পাবেন না। তো এই পাশে দেখো তামুলের বাগান, তামুলের যদিও বিখ্যাত। আর জায়গা বলতে গেলে ডাউন, আমি যে জায়গাটাতে হয়তো আছি এই জায়গাটা তো হয়তো পাহাড়িয়া ভিডিও এই ধরনের কাইও লোকেশনগুলো এই ধরনের কাইও দেয় না, তো বাট আমি দিবে নিচ্ছি। আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটা তো পানি আছে, আর এই যে ক্যামেরা দেখা যাচ্ছে ডাউনত এই জায়গাটা তো পানি আছে। তো একটা কথা চিন্তা করেন, পাহাড়ের এত উপরে তথাপিও পানি আছে, পাহাড়ের এত ডাউনত তথাপিও পানি আছে। আর এই মানুষগুলো এইভাবে বসত বাস করে থাকে। তো নদী নালা পাহাড় পর্বত সব আছে, তো তার মধ্যে এই মানুষগুলো বাড়ি করে আসে পাহাড়ের মধ্যে। তো আপনারা দেখছেন তো অত সৌন্দর্য আছে। আর এদের মানে একটা জিনিস আছে, কিচ্ছুর জন্য ভয় পড়তে কিচ্ছু নাই, তো থাকে। আর এদের কাম কাজ মানে এরা কাম কাজ খুব কমে করে, তো এদের বাগানের যেগুলো কর্ম কাম কাজ এগুলোই করে, আর বাকি কিছু এরা কমে করে। তো হয়তো আপনারা আমার ভিডিওত ব্লগত হয়তো দেখে পাও বহুত কিছু বহুত বেড়াই, যদিও আমি এদের ভাষা কই, এদের ল্যাঙ্গুয়েজগুলো সব কিছুর মধ্যে আমি শেয়ার করি। তো দেখতে পারছেন হয়তো ইউনিক কিছু দেহার বাকি আছে। আর আমি যেগুলো বস্তু আছে এদের সংস্কৃতি কালচার তো আমি আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করি, আর নিশ্চয় দেহের পাবেন আমার এই ব্লগত দেহের পাবেন। আর আমি যদিও বাট যাবেন সে ট্যুরের মধ্যে, তো ভাবলাম হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করি, না হলে কেমন দেখা যায়। তো যাতে যাতে।